তো বন্ধুরা, তো আজ সকাল সকাল আমরা ঘুরতে চলে এসেছি কঙ্কালীতলা, 51 পীঠের একটি পীঠ কঙ্কালীতলা। তো চলো তোমাদেরকে একটু মন্দিরের ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি। মন্দির ঢোকার আগেই তোমরা দেখতে পাবে পুজো নেওয়ার বিভিন্ন দোকান। তো তোমরা এখান থেকে পুজো নিয়ে নিও। এখানে 21 টাকা থেকে 51 টাকা অবধি পুজোর সামগ্রী পাওয়া যায়। তো তোমরা তোমাদের পছন্দ মতো পুজো নিয়ে মায়ের কাছে পুজো দিতে চলে যাও। এটা হচ্ছে মন্দিরের গেট, সামনেই লেখা আছে দেখতে পাচ্ছ জয় মা কঙ্কালী। তো আমরা মন্দিরের ভেতরে এবার ঢুকে পড়লাম। আর যাই হোক, কঙ্কালীতলা মন্দির এলে মনটা কিন্তু সত্যিই জুড়িয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের চারিদিকে বিভিন্ন সব পীঠের নামগুলি উল্লেখ করাই রয়েছে। এবার আমরা ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। চলো তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিই। এটাই হচ্ছে আমাদের সেই কঙ্কালী মা। আজকে প্রচণ্ড ভিড় ছিল, তাই খুব কষ্ট করেই আমরা ভেতরে ঢুকলাম। আর কঙ্কালীতলা এসে একবার মায়ের মা ঘন্টাটা বাজাবো না, এটা হতেই পারে না।
আজ কিন্তু মায়ের মন্দিরে অনেক ভিড় ছিল। তোমরাই দেখো পুজো দেওয়ার কত বড় লাইন। পুজো দেওয়ার পর এবার আমরা বেরিয়ে পড়লাম আবার ঘুরতে। তোমরা চাইলে এখান থেকে মায়ের ছবিও নিতে পারো। এবার দেখো সেই আদিবাসী নৃত্য। এটা হচ্ছে আদিবাসী নৃত্য। আমার কিন্তু আদিবাসী নৃত্য খুব পছন্দ, আর এই যে বাজনাটা আমার তো খুবই প্রিয়। সারাদিন ঘোরাঘুরির পর আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা চলে গিয়েছিলাম মায়ের ভোগ খেতে। এক দাদা আমাদেরকে খুব সুন্দর করে মায়ের ভোগ সাজিয়ে দিয়েছিল।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই পবিত্র কুণ্ড, যেখানে নাকি মায়ের কাঁকালটা রয়েছে। আর কথিত আছে এই কুণ্ডের জল কিন্তু কোনোদিনও শেষ হয় না। এবার চলে এলাম আমরা কোপাই নদীর ঘাটে। আর এই নদীর ঘাটের পাশেই রয়েছে সেই গঙ্গা আরতির জায়গা, যেখানে নাকি প্রত্যেক দিন সন্ধেবেলাতে গঙ্গা আরতি হয়। সারাদিন ঘোরাঘুরির পর আমরা একটু চিন্তাতেই পড়ে গিয়েছিলাম। সারাদিন কঙ্কালীতলা ঘোরাঘুরির পর দিনের শেষে আমরা একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তার কারণটা হচ্ছে থাকার জায়গা। তো আমরা সেইভাবে থাকার মতো জায়গায় পাচ্ছিলাম না, কিন্তু আমরা রাস্তায় যেতে যেতে এমন একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখলাম যেটা কিন্তু সবারই জন্যই কমফোর্টেবল।
ভালো গেস্ট হাউস রয়েছে, Thakurbari guest house and restaurant. তো আমরা দেখি আজকে এই ঠাকুরবাড়ি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে কীরকম কী থাকার জন্য কীরকম কী ভাড়া নেওয়া হচ্ছে। তো চলুন যাওয়া যাক গেস্ট হাউসের ভেতরে। আপনারা দেখতেই পাচ্ছেন গেস্ট হাউসের বাইরেটা কি সুন্দর। এবার আমরা চলে যাব গেস্ট হাউসের ভেতরে।
দাদা, শুনলাম নাকি ঠাকুরবাড়ি অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা অল্প টাকার মধ্যে রুম এবং খাওয়া দাওয়া কি দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের বোলপুর শান্তিনিকেতনের মধ্যে ঠাকুরবাড়ি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে সব থেকে কম রেন্টের মধ্যে রুম আমরা দিচ্ছি, প্লাস বাঙালি থালি আমরা মানে দিচ্ছি খুব কম খরচের মধ্যে। আপনারা একবার রুমটা দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে রুম, তাই তো?
এটা রুম,
আচ্ছা, এর সাথে এসি নন এসি দুই ব্যবস্থা আছে।
এসি নন এসি আমাদের খুবই কম খরচার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর আপনাদের এর সাথে বাঙালি থালি?
বাঙালি থালি তো আপনি পাবেন, তা ওটাও কম খরচার মধ্যে বাঙালি থালি একদম পাবেন।
আচ্ছা,
পুরো ঘরোয়া খাবার, তার মধ্যে রুম ক্লিন, আমাদের পরিষেবাও খুব সুন্দর, হ্যাঁ, রুম ক্লিনারও আছে।
দেখুন বন্ধুরা, আপনারা এই রুমটা খুবই সুন্দর, এই রুমটা আপনারা চাইলে আসতে পারেন।
এটা হচ্ছে রুমের ভেতর বসার জায়গা, তোমরা চাইলে এখানে বসে কফিটা সেরে নিতে পারো। এবার চলো তোমাদেরকে দেখাই ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে হোটেলের চারিপাশটা কিন্তু অনেক সুন্দর। এবার আমরা
ঠিক আছে।
হ্যাঁ বেশ বেশ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ও রেডি, ওটা কত কি?
চলো তোমাদেরকে বাইরে থেকে একটু দেখাই, বাইরের থেকে তোমাদের রুমটাকে কেমন লাগবে। চলো নিচেই যাওয়া যাক। আর এখানে কিছু ফুলদানি রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর বাইরেটা ঠিক এইরকম। আর বাইরে থেকে রুমটা দেখতে তোমাদের এইরকম লাগবে, একটু ভিউটা খুব ভালো লাগছে। এখানে অল টাইম লাইটিং দিয়ে সাজানো থাকে। তো বন্ধু ভিডিও
তা বন্ধুরা, এখনও অবধি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও তোমরা এই কঙ্কালীতলা কবে বেড়াইতে আসছো।